Hello friends, welcome to my channel Susmita's Life. আজ তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা কিসের রেসিপি যেটা তোমরা নিজেরাই দেখো। এটা দেখতে কীরকম লাগছে, ঠিক মাছের পেটির মতো না? কিন্তু এটা মাছের পেটি না, এটা হচ্ছে আসলে এক ডিম। ডিম ভাপা করে তার কারি বানিয়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো, তার জন্য আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো একে একে সব ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটানো হয়ে গেলে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে 1 মিনিটের মতো ফেটিয়ে নেব ডিমগুলো। এইভাবে ফেটিয়ে নেওয়ার পর ডিমেতে এক এক করে সব মশলা দেবো। আধ চামচ লবণ, সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে আরও একবার ডিমটাকে মিনিটখানেক ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে ডিমটা সাইডে রেখে একটা মিক্সচার গ্রাইন্ডারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, 4-5 কোয়া রসুন, 1.5 ইঞ্চির মতো আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। আর একটা বড় সাইজের আলু ডোমো ডোমো করে কেটে রেখেছি। ফেটানো ডিমে 1 চিমটের মতো বেকিং সোডা দিয়ে আরও একবার ডিমটা ফেটিয়ে নেব। এতে ডিমটা আরও স্পঞ্জি হবে। এরকম দুটো টিফিন বক্স নিয়েছি, স্টিলের টিফিন বক্স। তাতে আমি ভেজিটেবল অয়েল ব্রাশ করে দিয়েছি যাতে ডিমের ওই ভাপাটা তাড়াতাড়ি উঠে আসে। আর টিফিন ডাব্বাগুলো মুড়ে আমি একটা কুকারে দিয়ে দিচ্ছি। জল দিয়ে, কুকারে অল্প পরিমাণে জল দিয়ে তাতে টিফিন বক্সগুলো বসিয়ে ওটা ভাপাতে দিচ্ছি। একটা সিটি হয়ে গেলে ডিমগুলো একদম ভাপানো হয়ে যাবে। তারপর একটা ছুরির সাহায্যে টিফিন বক্স থেকে আমি ডিমগুলো বের করে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো, মাছ যেরকম পিস করে ওরকম চৌকো চৌকো পিসও করতে পারো পেটির মতো, আবার ত্রিকোণ পিসও করতে পারো, স্কোয়ার শেপও করতে পারো, তোমাদের মতো করে তোমরা পিস করে নেবে। তারপর তেল গরম করে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে ওই ডিমের টুকরোগুলো আমি ভেজে নেব। দেখো, ভাপা ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেতে আমি আলুগুলো হালকা লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে ওতে আরেকটু তেল দিয়ে আমি ক্যাপসিকাম কুচি আর কারি পাতা কুচি দিয়ে হালকা ভাজার পর ওই যে আগে থেকে পেস্ট করে রাখা যে মশলা ছিল, ওই মশলার মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ওটা একটু মিক্সড করে নিয়ে আমি ওই ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষাতে হবে। দেখো এইভাবে মশলাটা একটুখানি 3-4 মিনিট কষানোর পর দেখবে একটু তেল ছাড়তে শুরু করছে, তখন ওইতে নুন দিতে হবে। নুন দিয়ে আরও ভালো করে কষাতে হবে মশলাটা। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেলে দেখবে একটা ভালো গন্ধ বের হচ্ছে। তারপর তাতে অল্প পরিমাণে জল দিয়ে নেড়ে নেড়ে আরও কিছুটা জল দিয়ে দিতে হবে। এবার ওই জল দেওয়া মশলাটা যখন ফুটতে শুরু করবে তাতে আমি আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুর টুকরোগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে আলুগুলো সিদ্ধ হতে দেবো। মিনিট 5-এর সময় লাগবে আলুগুলো সিদ্ধ হতে। আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ভাপানো ডিমগুলো দিয়ে দেবো একে একে, আর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে ওই ডিমের মধ্যে ঢুকতে পারে। এই পর্যায়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি, নাহলে আলুগুলো বেশি নরম হয়ে যাবে। আর ভাপানো ডিমটা ওই গ্রেভিতে রেখে 1 মিনিটের মধ্যে চাপা দিয়ে রাখবো। দেখো এটা আমার একদম রেডি। এর পর্যায়ে এতে আধ চামচ বাটার আর আধখানা লেবুর রস দিয়ে নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে খুব দারুণ লাগে খেতে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও কীরকম খেতে হয়েছে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পারলে শেয়ার করো। আর অবশ্যই আমার এই ভিডিওতে তোমরা লাইক আর কমেন্ট করো। আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। Good bye.